আমরা এখন আছি মোটর সাইকেলের উপরে, আমাদের শফি ভাই মোটর সাইকেল চালাইতেছে। এই গ্রামের নাম হলো শরা শাক, দেওপাড়া ইউনিয়ন, ঘাটাল থানা, টাঙ্গাইল। তো আমরা এখন যাইতেছি গ্রামের ভিতর দিয়ে, তো ভাবলাম একটি ভিডিও বানাই।
কিন্তু দেখাই দিই।
আগে কিন্তু এই জায়গাতে এত বাড়িঘর ছিল না দশ বছর আগেও, এখন যে বাড়িঘরগুলো হয়েছে, দেখেন গ্রামের রাস্তা আসলে কতটা ভাঙাচোরা। আসলে রাস্তার বাপ মাও নাই, এই জন্য এগুলা নতুন করে কোনো রিপেয়ারিং হয় না। আসলে কি বলবো, বলার ভাষা নাই। কার কাছে বলবো যে সে একটু মেরামত করে দিবে, এরকম লোক নাই। রাস্তা রাস্তার মধ্যে রয়েছে, মানুষের চলাচলের জন্য অনেক কষ্ট রাস্তাগুলা দেয়। দেখেন কি পরিমাণ ভাঙ্গা, একটা মানুষ কিভাবে যায়।
এতই ভালো বা
হুম, আমরা তখন গ্রামের ভিতর ছিলাম, এখন গ্রামের দিকে একটু
বাজে কোনো
স্ট্যান্ড উঠাইছ। এটা আমাদের পালসার গাড়ি। আর এটা হলো নদী, অনেক বিশাল একটি বংশাই নদী। এটা অনেক নাম করা নদী, আগে ছিল। এই নদীতে আগে অনেক নৌকা চলতো, এখন এতটা নৌকা চলে না। জায়গায় জায়গায় ব্রিজ হয়ে গেছে, কালপার হয়ে গেছে। আর এটা হলো আপনার মলাজানি বাজার। আগে এখানে হাট বইতো, এখন হাট বসে না। এই ছোট্ট ছোট্ট দোকানগুলা। এটা হলো আপনার টাঙ্গাইল থেকে সরাসরি একদম ময়মনসিংহের রাস্তা, দেওপাড়ার উপর দিয়ে গেছে। আর এটা হলো আপনার মলাজানির তয়কার মেলা, একিন একিন সার মাজার এটা।
এখানে এটা এখানের বাজার, এই এখানের বাজার।
ওয়াও, নাইস রাস্তা। রাস্তার সাইডটা অনেক সুন্দর সুন্দর বাড়িঘর হয়েছে।
থাকেন ভিডিওর সাথে, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ভিউ, মন জুড়িয়ে যাবে। গ্রামের যে একটা প্রকৃত দৃশ্য, মানে গ্রামে না আসলে বুঝতেই পারবেন না। এই দেখেন কত সুন্দর একটা বাড়ি বানাইছে এখানে।
বাজে কোন জায়গায়
এটা হলো আপনার জিগাটাঙ্গা প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল।
বাচ্চারা খেলাধুলা করতেছে। আ লোডের কারণে এরকম করতেছে নাকি?
কম।
হুম, আমাদের পিছনের দৃশ্য।
হ্যাঁ,
ও
কোনটা
অনেক বিশাল একটি বন। সব জায়গায় খেজুরের বন পাওয়া যায় না, দেওপাড়া আসলে।
রাস্তায় কাজ চলতেছে।